Hello guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের শেখাবো চিকেন আঙ্গারার রেসিপি। হয়তো কিছু জনের কাছে এটা পরিচিত, কিছু জনের কাছে অপরিচিত। তো চলো আজকে দেরি আমি করব না, ডাইরেক্ট চলে যাব আমাদের কিচেনে। So let's go. কিচেনে এসে একটা প্লেটে আমি কিছু ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কিছু কাজু বাদাম, লবঙ্গ, মৌরি, গোলমরিচ, জিরে, দারচিনি, গোটা ধনে, ছোটো এলাচ, বড় এলাচ এবং জয়িত্রী। এবার এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপে। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কিছুক্ষণ আগে যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আপনাদেরকে বললাম সেই সব ইনগ্রিডিয়েন্টগুলো শুকনো খোলায় এইভাবে নিয়ে নিলাম। এবার কিছুক্ষণ মানে দু মিনিট মতো শুকনো খোলায় এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো একটু ভালো করে নেড়ে নেব। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টকে আমি ভালো করে দু মিনিট ধরে এইভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা প্লেটে এটাকে ঠান্ডা হতে দেব। দেখুন সব ইনগ্রিডিয়েন্টগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে জল না দিয়ে এই সব ইনগ্রিডিয়েন্টগুলোকে পেস্ট করে নিলেই একটা সুন্দর পাউডার ফর্ম পেয়ে যাব। তো চলুন পেস্ট করে নেওয়ার পর ফিরে আসছি। এই যে আমাদের গুঁড়ো মশলা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্টেপে। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখুন আমি প্রায় বড় বড় পাঁচটা পেঁয়াজকে স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেই সমস্ত পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম তেলে। এবার তেলে দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়ে বেরেস্তা টাইপের তৈরি করে নিতে হবে, মানে যতক্ষণ না গোল্ডেন ফ্রাই হচ্ছে ততক্ষণ আমরা ফ্রাই করব। দেখুন আমার বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপে। একটা পরিষ্কার হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে আমি আমার মাংসটা সুন্দর করে নিয়ে নেব। দেখুন সবার নিচে মাংসটা দিচ্ছি, আর আমি মাংসর পরিমাণ ব্যবহার করেছিলাম সাড়ে সাতশো গ্রাম। তার জন্য আমি দুটো টমেটো বড় পেস্ট করে রেখেছিলাম, নিয়ে নিলাম সেই টমেটো পিওরিটা। এরপর এতে অ্যাড করে দিচ্ছি দু চামচ রসুন বাটা, তারপর অ্যাড করে দিচ্ছি দু চামচ আদা বাটা এবং দু চামচ কাঁচা লঙ্কা বাটা। যদি কাঁচা লঙ্কা বেশি খান তাহলে বেশি অ্যাড করতে পারেন, বা কম খেলে কম অ্যাড করতে পারেন। নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ ও লবণ। তারপর নিয়ে নিলাম তৈরি করে রাখা বেরেস্তাটা, সম্পূর্ণটাই নিয়ে নেব। পেঁয়াজটা যখন বেরেস্তা তৈরি করেছিলাম তখন যে তেলটা ইউজ করেছিলাম সেই তেলটাই তিন পলা মতো দিয়ে দিলাম।
নিয়ে নিচ্ছি একশো গ্রাম মতো দই। যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটাই নিয়ে নেব, মানে সাড়ে সাতশো গ্রাম মাংসের জন্য এতটাই গুঁড়ো মশলাটা প্রয়োজন হবে, সেই পরিমাণ মতোই আমি বানিয়েছিলাম। এরপর সব ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে আমি ভালো করে মাংসটাকে হাতে করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নেওয়ার পরে আমি ফিরে আসছি। খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসের পিসে সম পরিমাণ মশলাটা পৌঁছায়। তো চলুন, ম্যারিনেশন আমাদের কমপ্লিট, আমরা চলে যাই নেক্সট স্টেপে। দেখুন, ম্যারিনেশন করার পর কিন্তু আর কোনো কাজ নেই। এরপর সিম আঁচে দশ মিনিট মতো ঢাকা দিয়ে প্রথমে রেখে দেব। দেখুন, যখন ম্যারিনেশন করছিলাম তখন আপনারা দেখেছেন আমি প্রত্যেকটা পেস্ট ইউজ করেছি, তাই পুরো রান্নাটা সিম আঁচে হবে। দশ মিনিট পরে খুলে আমি একবার নেড়ে দিয়েছি, আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিম আঁচে রেখে দেব। প্রায় কুড়ি মিনিট মতো টোটাল, মানে প্রথমে দশ মিনিট আর তারপরে আবার দশ মিনিট রেখে দেওয়ার পরে দেখুন আমাদের চিকেন আঙ্গারা একেবারে রেডি হয়ে গেছে। হাড় থেকে মাংসও ছেড়ে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। সো আমাদের চিকেন আঙ্গারা রেডি, আমরা একটা বোলে সার্ভ করে নেব। আমি খুব সুন্দর করে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে, আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো ফর now tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।